আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেউ আমাদের সম্পর্ক আছে বাবার সাথে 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 মায়ের স্ত্রী সন্তানদের সবার আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদেরকে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব ভুলে যেতে পিতা মাতা ভাই বোন সবাই আপন মনে হচ্ছে আপনি তাদের মনোপুত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না হ্যাঁ সারাটা জীবন তোর পিছনে এত টাকা ঢাললাম কি করলি কিচ্ছু করতে পারলি না আবার এখন যারা পিতা মাতা হয়েছেন সন্তান থেকে আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোগুলো হবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বিধ্বাস্ত পাঠাতে না নাউজুব্লা অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে ভালোবাসেন এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাআল্লাহ তাই শুধু সেই আল্লাহর জন্যেই নিজেকে খালেস করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সব কিছু তো এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেওয়া যেভাবে আল্লাহ পাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাহ পাক নিষেধ করেছেন বর্জন করা আর রসুল্লাহ সাল আলী সাল্লামের সুন্না আল্লাহ পাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্নাগুলো যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাআল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ তাহলে কোরআনের সূরাগুলোর অর্থ সব খুব বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার আছে না দুহা শপথ সাজা শপথ রাতের যখন সেটা আচ্ছাদিত হয় মা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই বলে সাউ ফাইউ অতি কারব বুকে ফেতারদো তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাও দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যেন ইমান নিয়ে চলে ওটা দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লাহ বলছেন টেনশন কোরো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলে সাউ ফাইউর অতি কারব বুকে তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আই লাম মিয়া জিত কাই আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি ও আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই তোমাকে আল্লাহ বা হেদায়েত দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকাল ইনশাল্লাহ ভালো রাখবেন ফ্র্যাম এতিম এ ফেলে আচা তো তুমি এতিমদের প্রতি কঠোর হয়েও না ওয়া ম্যা স্যা না কেউ চাইলে তার হাতকে খালি ফিরিও না ধমক দিও না ওয়েম ম্যাভিনি রব বিকাশ তোমার রবের এই এই সমস্ত গুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো পরের সুরার দিকে খেল দেখবেন আলেম নাশরাহ হেলাকা সদরক মনে হয় দুটো এক একটা আরেকটার সাথে পেয়ার আলাম নাশরাহ লেকা সদরক আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ও দা আইন কেউজ তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আল্লাহফাক রসুল্লাহ সাল্লামকে তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোনো মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ টুবি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক বা খ্রিস্টান বা হিন্দুইজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে যে মুহাম্মদ সাল্লাহ মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রের মানুষ পৃথিবীতে কোনোদিন আসেওনি আসবেও না তো সেই নেবির জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাহতুম বইটা যে চড়াই আর উত্তরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাহ আসলাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফাতিমা আল্লাহ ওয়ানহার কথা মনে আছে না কানে কানে কি জানি বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা আনহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে ডেকে বললেন কানে কানে যে কী জানি একটা বললেন তারপর ফাতিমা রদিয়াল্লাহ আনহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আব্বা যান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট নবী ইসলামকে সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে এই সুরা দুটা শোনাচ্ছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পদভস্ত পাই নাই হেনায়ত দেই নাই ভরণ পোষণ করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব। হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই শশতি আছে faidha faraqta fansaba wa ila rabbika যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে আকুনিস্ট হও। এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে আকুনিস্ট হওয়া। দুনিয়াকে ভালো না বাসা। কিচ্ছু না দুনিয়াটা। চেয়ে ভালো আপনারা এটা জানেন না। কিচ্ছু না দুনিয়াটা। মানে মুহূর্তে ডিজাস্টার হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো না সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না বলেননি কথাগুলো জাহান নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আর কিসের আপনজন আর কিসের অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না পাক এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন একটা মানসিকভাবে শান্তি নেই আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেশানি নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট চার নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট খতিব খুদবা দিবে তিরিশ মিনিট ঘড়ি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাদিয়া নিয়ে যান পরের দিন আর আসেন না অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত শূন্যের উপর আমল না করা ডেইলি রাজগারগুলো না করা ডেইলি কোরআন তেলাওয়াত না করা হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা দিনে হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি আমরা বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পেছনে দুনিয়া আপনা থেকে তত পালাতে থাকবে আর পাক বলেছেন আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি স্বচ্ছলতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে দিব যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্য বাঁচে আল্লাহর জন্যে মরে সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে দেখবেন ও মনের মধ্যে শান্তি আছে আসে হয়তোবা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই বিএমডাব্লিউ নাই সুযোগ জিকসার নাই তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মতো একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুন না এগুলো কিচ্ছু নাই দুনিয়ার সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনে শান্তি নাই এই মনের শান্তিটাকেই উসমান আনহু বলতেন যে আলগিনা মানে ধনাঢ্য ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন কিছু না